আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে <laughs> বোরকা গায়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দীর্ঘ প্রায় ষাট দিন তেষট্টি দিন হয়েছে। তো আজকে আর ভালো লাগতেছিল না, গত দুই দিন থেকে বলছি আমি একটু বাইরে যাব। তো একটু বাইরে খুব সতর্কতার সহিত গ্লাভস পরে যাচ্ছি, বাকি আল্লাহর মর্জি, আল্লাহ ভালো রাখেন তকদিরে যদি তো থাকবে ইনশাল্লাহ। তো আমি তো মুখটা তো ঢাকায় আছে আর গ্লাভস পরবো এখন, তো পরে বের হব। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে যে ভিডিওটি গিয়েছে সবাই দেখবেন। আমি বের হচ্ছে একটু একটুখানি মানে নিঃশ্বাস ফেলবো এরকম মনে হচ্ছে, বন্দি অবস্থা আর ভালো লাগতেছিল না একদম। এক মুহূর্তের জন্য নিচেও যায়নি উপরেও যায়নি এরকম। তো একটু বের হচ্ছি, দেখি আমার দোকানের ভাড়াও দিতে হবে, তারপর সার্ভিস চার্জ এসেছে দুইটা দোকানের, তো এইসব একটু ওগুলো করব, তার সাথে দেখি। আসলে আপনাদের ভাইকে বা বাসায় কেউ কাউকে বললেনি বের হয়নি। আপনাদের ভাই আজকে দুদিন বলতেছি ও কিছুতে বের হতে দিবে না, তো একটু লুকাই বের হচ্ছি। এখন যাচ্ছি আল্লাহর রহমতে, আল্লাহ যদি সাহায্য করে।
তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি, কারণ আমি আমাদের যে এলাকায় একটা মার্কেট আছে বড়, সেটাতে গিয়ে দেখি মানে মার্কেটের সামনে পর্যন্ত গিয়ে দেখি অনেক ভিড়, অনেক মানুষ, এই জন্য আবার ফিরে এসেছি। তো আমাদের বাসার কাছে একটা নার্সারি আছে রাস্তার ধারে আর কি, তো সেটা থেকে কিছু গাছ নিয়ে এসেছি। হাঁটতে হাঁটতে গাছ তো আমার পছন্দ, সেই হিসাবে কিছু গাছ কেনা দরকার। তো ভাবলাম যে ওখানে আবার মানুষজন নেই বেশি একটা, সেই কারণে আমি কিছু গাছ নিয়ে এসেছি। তো আগামী দিন তো ঈদ, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ঘরে থাকবেন, ঘরে থেকে ঈদটাকে পালন করবেন। এবার ঈদটা আমাদের আসলে স্মরণে থাকবে। তো আসার পরে আসলে রান্নাবান্নার আয়োজন তো করে রাখতে হবে, কারণ ইফতারি রেডি করব। তো বেশি একটা সময় আসলে বাইরে যায় সময় কাটিনি আর কি, অল্প আধা ঘন্টার মতো বাইরে ছিলাম, তো থেকে চলে এসেছি। তো এসে এখন আসলে আজকে ভাবছি যে একটু তো তান্দুরি চিকেন আর একটু নান রুটি বানাবো, মানে তন্দুর রুটি যেটা দোকানে বানায় সেটা। তো এই জন্য আমি ইস্ট, তারপরে মানে হালকা কুসুম গরম পানিতে দুই টেবিল চামচের মতো ইস্ট দিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, তিন টেবিল চামচ তেল দিয়ে ভালো করে ঢাকনা দিয়েছি দশ মিনিটের মতো। আর এখানে আমি চার কাপ ময়দা নিয়েছি।
তো এখন দশ মিনিট পরে ময়দার ভিতরে আমি যে মিশ্রণটা করেছি এটা ইস্টটা একটু ফুলে উঠেছে দেখতে পেরেছেন। তো সেগুলো দিয়ে আমি আগে এই ডোটা বানিয়ে রাখবো। এটা আধা ঘন্টার মতো একটু রেস্টে থাকলে আমি ওভেনে ঢুকিয়ে রাখবো, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে ফুলে উঠবে। তো এরপরে আমি মুরগি আসলে আস্ত মুরগি ভিজিয়েছি, সেটা কুটবো। কুটে সেটাকেও একটু ম্যারিনেট করে রাখতে হবে, মানে দুই ঘন্টা আগে যেন আমি করে রাখতে পারি। এই কারণে আজকে আমি বাইরে থেকে আসার পরে জোহর নামাজটা পড়েই রান্নাঘরে ঢুকে গিয়েছি। আর এমনি দোয়া পাটলা সহ যা যা ছিল সেগুলো করে নিয়েছি রাত মানে ভোর রাতে, বেশি একটা ঝামেলা নেই। তো আজকে ভাবলাম যে অন্য কিছু না করে আসলে সিম্পল হ্যাঁ তান্দুর রুটি, তা মানে তান্দুর রুটি আর হচ্ছে তান্দুরি চিকেন এটাই করব। তো এই যে আমি কুটে একটু ছিঁড়ে নিয়েছি অনেক গভীর করে করে, তো একটু দুই টেবিল চামচের মতো লেবু চেপে দিয়েছি। আর আধা কাপের মতো আমার আসলে টক দই শেষ, এই কারণে আধা কাপ ছিল, আধা কাপে নিয়েছি। আর দুই টেবিল চামচ আমি তেল দিয়েছি, প্লেন যে তেল, আর অল্প একটু আমি জর্দার রং দিয়েছি। পরিমাণ মতো আদা রসুন দিচ্ছি, মানে আধা টেবিল চামচ আধা টেবিল চামচ আর কি। আর দিয়ে দিচ্ছি শানের তান্দুরি মশলা, এটা হচ্ছে চার টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি। আর আমার প্যাকেটে আসলে যা ছিল তাই দিয়ে দিচ্ছি, কারণ এটা দিয়ে অনেকবার করেছি এই কারণে আর বেশি একটা নেই। তো আমি সবগুলো উপকরণই ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিব। তো পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণটা একটু আসলে চেক করে দিতে হয়। দিয়ে দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য রেড চিলি পাউডার। তো আমি প্রথমে ভেবেছি আসলে লবণ মনে হয় মানে মশলাতে আছে, তো সেই হিসেবে একটু কম দিয়েছি, পরে আবার আর একটু দিয়েছি আর কি। তো এখন আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছি সেটাকে ভালো করে মুরগির সাথে মিশিয়ে নিব। তো আমার কাছে এটা ইজি মনে হয়, কারণ একটু মানে দুই ঘন্টা আগে যদি আমি চিন্তা করি আজকে এটা করব, তো দুই ঘন্টা আগে আমি এগুলোকে ম্যারিনেট করে রেখে দিই, তাহলে ভাজতে তো আর বেশি সময় লাগবে না। আমি ওভেনে দিয়ে দিব, এক ঘন্টা আগে দিয়ে দিলে এক ঘন্টার ভিতরে হয়ে যাবে। তো মানে চল্লিশ মিনিট লাগবে, তারপরেও একটু আগে হয়ে গেলে আসলে সেট করতে সুবিধা হবে এই কারণে। তো আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে এটাকে ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর এদিক দিয়ে রাতের মানে ভোর রাতে খাওয়ার জন্য আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি চারটি, মানে প্যাকেট করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিয়েছি। একটু বেগুন আলু দিয়ে রান্না করব সে কারণে বেগুনগুলো আসলে অনেক দিন হয়ে গেছে, একটু শুকিয়েও যাচ্ছে, এই কারণে আজকে ভাবলাম না রান্নাই করে ফেলি। দুইটা বেগুন এখানে ছিল, আর আলু দিয়ে আমি ভালো করে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। তো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। একদম মানে ফুল ফ্রাই করিনি আর কি, অর্ধেক ফ্রাই করে নিয়েছি। তো বাকি তেলে আরেকটু তেল দিব আমি, বাকি তেলে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব।
একটু জিরা, একটু ধনিয়া, পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিয়েছি। তো এগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব। এর ভিতরে আমি ফ্রিজে থাকা টমেটো দিয়ে দিয়েছি, এগুলো গলতে থাকবে আর মশলাগুলিও হতে থাকবে। আর আমি পানি দেবো না, কারণ ফ্রিজে রাখা টমেটোতে পানি বের হবে এই কারণে। তো ভালো করে আমি মশলাগুলো মিশিয়ে ভেজে, তো যে টমেটো আলু ভেজে রেখেছি সেগুলোকে প্রথমে দিয়েছি, তারপরে মশলা দিয়ে আবার মাছ দিয়ে, তারপর আবার কিছু পেঁয়াজ টমেটো ছিল সেগুলো দিয়ে এখন পানি দিয়ে আমি ভালো করে রান্না করে নিচ্ছি। তো প্রথমে আমি সব মশলা, মাছ, বেগুন প্রথমে একটু কষিয়ে নিয়েছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি প্রথম, তারপরে আমি পানি দিয়েছি। তো আমার হয়ে গিয়েছে। আমি এখন টমেটো সরি <laughs> ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। অনেকক্ষণ প্রায় দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর ভিতরে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি, এগুলোর ভিতরে আর কি দুই পাশে দুইটা ডিম ভেঙে দিয়েছি। আপনাদের ভাই পছন্দ করে, আবার আমার মুত্তাগিও পছন্দ করে এই কারণে। তো এখন আমি যে মা মুরগিগুলো ম্যারিনেট করতে দিয়েছি সেগুলোকে এখন সেট করে নিচ্ছি। তো আমি আবারও একটু মেখে নিচ্ছি, মেখে তারপরে দিয়ে দিচ্ছি। আর ভালো করে যেন ভিতরে এই ফাঁকা জায়গাগুলোতে মশলাগুলো ঢুকে সেভাবে আমি ফাঁকা জায়গাগুলোতে আবার আবার নিচের মশলাগুলো দিয়ে দিয়েছি। আর কিছু আলু ফ্রেঞ্চ ফ্রাই করে কুটে নিয়েছি সেই রকমই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, তো টের নিচে সেটাও দিয়েছি। হ্যাঁ, ওরা ছেলেরা খাবে এই কারণে। যে মশলাগুলি ছিল সেগুলোতে মেখে দিয়েছি, আসলে কেমন হবে জানি না। তো আমি চল্লিশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রিতে আর কি হিটে। তো এখন দেখতে পাচ্ছেন আমার আটাগুলো অনেক ফুলে উঠেছে। আমি ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি আধা কাপ, একটু লবণ দিয়ে গুলে ব্রাশের সাহায্যে রেখে দিচ্ছি। আর এখন আমি রুটি বেলে কীভাবে করতেছি একটু দেখাই। একটু মোটা থাকবে, বেশি পাতলা না কিন্তু এই রুটিগুলো হবে। তো হয়তো অনেক আপুরা জানেন মানে তন্দুরি রুটিটা বানাতে। তো এখন আমি লবণ মিশ্রিত পানিটা এই যে একটা পাশে লাগিয়ে নিচ্ছি ব্রাশের সাহায্যে। তো এখন আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি। খুবই সহজ আসলে। এদিক দিয়ে আমার চিকেনগুলো হচ্ছে, তো একটুখানি ফুলে উঠলে মানে একটুখানি বাবল উঠলেই এই যেভাবে খোলাকে মানে তাওয়াকে উল্টিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে, আগুনটা একটু বাড়িয়ে দিয়ে আর কি। তো যেদিকে যেদিকে হয়ে গিয়েছে সেদিকে আগুন না লাগিয়ে যেদিকে হয়নি সেদিকে একটু লাগালেই তন্দুর রুটি রেডি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুলে উঠেছে দোকানের মতো, যে একটু লেগে লেগে মানে দোকানে যেরকম হয় সেরকমই আসলে এভাবে করা যায়। তো আমি আস্তে আস্তে সবগুলো করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার মুরগিগুলো হচ্ছে, এখনও টাইম আছে প্রায় চল্লিশ মিনিটের মতো, অনেক সময় আছে এখনও।
তো এখন আমার মুত্তাকি আসরের নামাজ পড়ে আমাকে হেল্প করতে এসেছে। আমার ছেলেরাই দুজনে দুই পাশে দুইজন করতেছে। তো কিছু নান মানে তন্দুর রুটি করে নিয়েছি, কিছু নান রুটি এমনি ছেঁকে নিচ্ছি, আর মুবাশির শরবত করে নিয়েছে, সালাদ করে নিচ্ছে। তো ছেলেরা কাজ করলে তো একটু এলোমেলো করবে, যাই হোক তারপরে তো হেল্প করতেছে। আর আমি রুটিগুলো বানিয়ে দিচ্ছি, ওরা ছেঁকে নিচ্ছে। তো আমাদের এখন রেডি খাবার <laughs> টেবিলে দিয়ে দিচ্ছি, ইফতারের সময় হয়ে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে, আর দেখতেও অনেক মানে ইয়াম্মি লাগতেছে। ছেলের মুনতাসির তো শুধু মানে ছেপ টানতেছে আর করে এরকম করতেছে খাওয়ার জন্য, আসে বলে না মোষ পাকাইতেছে সেরকমই আর কি। তো আসলে বাচ্চাদের অনেক পছন্দের এই গ্রিলটা। তো নান রুটি হয়েছে, আর এটা আমি একটা সস মিশ্রিত সস দিয়ে একটু সালাদ করে নিয়েছি, দোকানে যেরকম বানায় সেরকমই আর কি। তিন রকমের সসকে একসাথে মিশিয়ে একটু লেবু আর ব্ল্যাক পেপার দিয়ে মিক্স করে শসাটা মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এসেছি আসলে আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, কারণ আমরা লকডাউনে এখন শপিং সবারই হচ্ছে না, তো আমাদেরও হচ্ছে না, অনেকেরই হচ্ছে না, সে এটাই স্বাভাবিক। তো আমি একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, এটা আমার অনেক বছর আগের, প্রায় পাঁচ সাত বছর আগের একটা শাড়ি, একটু মোটা সুতি, কিন্তু এটা পরলে মোটাই লাগে। আর কথা হচ্ছে আমি পরি না বেশি একটা, মেবি দুই দিন পরেছি। আপনাদের ভাই শখ করে কিনে দিয়েছে ইস্টার্ন মল্লিকা থেকে অনেক টাকা দিয়ে আসলে, কিন্তু আমার পরা হয় না, কারণ আমি তো বোরকা পরি, সেই হিসেবে আসলে শাড়িগুলো আর পরা বেশি একটা হয় না। তো আজকে ভাবলাম আসলে যেহেতু পরতে পারি না, আমি এটা দিয়ে থ্রি পিস বানিয়ে ফেলবো। থ্রি পিস হলে তো পরতে পারবো যে কোনো জায়গায় আসলে। তো আমরা আসলে আমাদের বাসায় আমাদের আলমারিতে কিন্তু এই ধরনের অনেক শাড়ি পড়ে আছে যেটা আমরা হয়তো পরি না, তো এগুলোকে রিইউজ করে আমরা যদি কাজে লাগাই তাহলে আমাদেরই কাজে আসবে। আর আসলে আমরা সবসময় মানে পরিবেশ পরিস্থিতিকে মেনটেন করে চলার চেষ্টা করব যখন যে অবস্থায়। এই যে ভিতরে একটু কিন্তু প্রিন্ট আছে, সুতা মানে সুতার কাজ আর কি। তো সেই হিসাবে আমরা নারীরা পারি না এমন কিছু নেই, যে কোনো সময় যে কোনো কিছুকে ম্যানেজ করার করতে। তো আমি এখন যে সাইডের লেসটা সেটা উঠিয়ে নিচ্ছি। আর রেডিমেড তো খুব তাড়াতাড়ি <laughs> ছিঁড়ে যাচ্ছে, অনেক বড় বড় সেলাই করা, তো এই যে এভাবে টান দিলে উঠে যায়। তো আমি প্রথমে এগুলো লেসটা একটা পাশ খুলবো আর একটা পাশ খুলবো না, তারপরে একটা পাশ আমার খোলার দরকার হবে না এই কারণে। তো এখন আমি একটু আমার মাপ অনুযায়ী আমি থ্রি পিসের মানে কামিজের কাটটা করে নিচ্ছি। তো আসলে আমি আসলে এত দক্ষ কারিগর না, আমি কখনো শিখিও নাই, নিজে নিজে যতটুকু জানি সেটাই আমার নিজেরগুলাই করতে পারি আসলে। তো আমি প্রথমে গলা কাঁধ মেপে নিয়েছি, তারপরে মানে হাতের নিচে মেপে নিয়েছি, তারপরে এখন গলাটা মেপে নিচ্ছি। আমি গলা দিচ্ছি মানে নিচের দিকে সাত আর সাইডে তিন নিয়েছি, আর পিছনে গলা আমি পাঁচ দিচ্ছি।
আর কাঁধ থেকে নিচের দিকে যতটুকু নিয়েছি মাঝখানেও ততটুকু নিয়ে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। তো আসলে অনেক আপুরাই অনেক ভালো দক্ষ সে মানে সেলাই করতে পারেন, আমি অত বেশি পারি না। তো জাস্ট নতুন যারা তাদের যে হয়তো উপকার আসতে পারে। তো খুবই সহজ আসলে, একটুখানি খেয়াল করলে হয়। তো আমি নিচে যতটুকু আমি আটাইশ দিচ্ছি, এমনি ছাব্বিশ পরি নিচে চওড়াটা আর কি কামিজের। তো আজকে আটাইশ দিচ্ছি কারণ <laughs> একটু চওড়া রাখবো এই জন্য। সেলাইয়ের জায়গাটা রেখে আমি সেইভাবে দাগটা দিয়ে দিচ্ছি। তো আমার এক সাইডে ওই যে বাড়তি কাপড় থেকে যাচ্ছে সেটা দিয়ে আমি গলায় কাজ করব আর কি, গলা বসাবো। তো শেপ মতো এভাবে কেটে নিচ্ছি। আর এইখানে কর্নারে এক ইঞ্চি দেড় ইঞ্চি রেখেই গোলটা কেটে নিলেই হয়ে যায়। কাঁধের দিকে আমি আধা ইঞ্চি চেপে কেটে নিচ্ছি। প্রথমে আমি পিছনের গলাটা কেটে নিব, তারপরে সামনের অংশটাকে খুলে সামনের গলাটা কেটে নিব। তো এখন সামনের গলাটা কেটে নিচ্ছি। আমি আজকে টেবিল গলা মানে <laughs> কাটবো, তো সেই কারণে এইভাবে স্কোয়ার আর কি ওইভাবে করে নিচ্ছি, কারণ আমি লেস বসাবো যেহেতু এই গলাটা দিলে সহজ হবে এই কারণে। এখন আমি হাতাটা কেটে নিচ্ছি। তো হাতাতেও আমি লেস দিব সেই হিসেবে। তো আমার মেশিনের আসলে এই রাবারটা ছিঁড়ে গিয়েছিল, তো আজকে গত কয়েকদিন আগে আমার ডেলিভারি ম্যান ছেলেটাকে দিয়ে আনিয়েছি। তো আজকে মেশিনটা সেট করে নিচ্ছি, করে আমি সেলাইটা শুরু করেছি। মাশাআল্লাহ সেলাইটা চালু হয়েছে, আমার দেখে মানে শান্তি লাগতেছে। তো কালো কাপড়ের কারণে আসলে সেলাইটা যে দেখাবো সেটা আর হয়ে উঠছে না। আর এর দিকে আমি কামিজটা কাটার পরে আমার সালোয়ারটাও কেটে নিয়েছি। আমি একটু ঢোলার সালোয়ার কেটে নিয়েছি, আর সেটা প্রথমে আগে সালোয়ারটাই সেলাই করে নিচ্ছি। সালোয়ার কাটা তো একদমই সহজ, সোজা সেলাই, তো সেটা আগে শেষ করে নিচ্ছি, তারপর কামিজটা ধরবো। তো আমি সালোয়ারের দুই মাথা আগে মানে সামনের যে ফাড়াটা সেটা সেলাই করে তারপরে হাত মানে পায়ের দিকে যে একটা কাটা থাকে সেটা সেটা সেলাই করে নিয়েছি। তো এখন আমি কামিজটা ধরেছি, কামিজের পেছনের গলাটা সেলাই করে নিচ্ছি। আমার কাছে এভাবে মনে হয় সহজ লাগে, মানে সহজ মনে হয়, এই জন্য আমি এভাবে গলা লাগাই। এক এক দিন এক একভাবে আসলে করি, যখন যেভাবে মন চায়।
তো গলা লাগানোর পরে এভাবে একটুখানি কেটে দিতে হয়, তাহলে গলা সেট হয়। তো আমি চাপ সেলাই করে দিচ্ছি গলায়। এটা পেছনের গলা, আর পেছনের গলাটা একটু ইউ টাইপেরই গলা হয়। তো আসলে আমরা যদি ঘরে থাকা এই পুরোনো কাপড়গুলো দিয়ে রিইউজ করি তাহলে আমাদের একদিকে সাশ্রয় হয়, আর দেখতেও আনকমন লাগবে, ভালোও লাগবে, আর জিনিসগুলো পরে থাকা জিনিসগুলোও পরা হবে। তো আমি কালকে ঈদের দিন ইনশাল্লাহ গায়ে দিয়ে দেখাবো কেমন হয়েছে আমার এই থ্রি পিসটি। তো আপনারাও করবেন। এখন ঈদ তো যেহেতু সময় একদম আমি লাস্ট টাইমে দেখাচ্ছি। এই যে এই কর্নারটা আসলে কাটার পরে, কামিজের নিচে কাটার পরে এই কর্নারটা মানে বাড়তি ছিল, তো সেটাকে আমি এখন গলায় বসাচ্ছি। পিছনের গলাটা সেলাই শেষ, এখন সামনের গলাটা এখন বসাবে যে কাটা অংশটা। তো এখন আমি বসিয়েছি, আর সাইডে একটা লেস, এই যে এটা আলাদা মানে সাইড থেকে খুলেছি, সেটাকেও এভাবে নিয়েছি। তো নিয়ে আমি একটু ফিনের সাহায্যে সেট করে নিয়েছি, করে সেলাই করে নিয়েছি। এই যে সম্পূর্ণ কামের সেলাই শেষ, এটা হচ্ছে ভিতরের দিক। তো আমি হাতায় লেস লাগিয়ে নিয়েছি আর গলায়ও নিয়েছি। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লেগেছে বা এই আইডিয়াটা কেমন হয়েছে তাও আমাকে <laughs> জানাবেন। এই যে আমি সালোয়ারটাতে ইলাস্টিক দিয়েছি, সালোয়ারটাও শেষ সেলাই। এখন আমি ভাও করে দেখাচ্ছি যে অনেক গর্জিয়াস একটি <laughs> ড্রেস হয়ে গিয়েছে। আমার আরও একটা টুকরা বেঁচে গিয়েছে, সেটা দিয়ে আমি অন্য কিছু করব ইনশাল্লাহ। তো কেমন হয়েছে আমার ঈদের জামাটি ঘরে ঘরে থাকা কাপড় দিয়ে রিইউজ করা, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, কালকের ঈদটি সুন্দরভাবে পালন করবেন এই দোয়া রেখে আমাদের জন্য দোয়া করবেন, সেটাই কামনা করে আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।